আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম চলছে। ইতিমধ্যে আমি এটা নিয়ে ভিডিও দিয়েছি, অর্থাৎ কিভাবে আবেদন করতে হয়, কী কী বিষয় রয়েছে সব কিছু তোমাদেরকে জানিয়ে দিয়েছি লাস্ট ভিডিওতে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া যেহেতু রিলিজ স্লিপের কার্যক্রম চলছে তাহলে কি কি এমন টেকনিক রয়েছে, কি কি বিষয় রয়েছে, এই বিষয়গুলো মেনটেন করলে আমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। আজকের ভিডিওতে আমি রিলিজ স্লিপে চান্স পাওয়ার ৭টি কৌশল, অর্থাৎ রিলিজ স্লিপের মাধ্যমে একটি কলেজের একটি সাবজেক্টে চান্স পাওয়ার কৌশলগুলো আমি আলোচনা করব। এই কৌশলগুলো যদি তুমি মেনটেন করতে পারো, ইনশাআল্লাহ একটি না একটি সাবজেক্টে তুমি চান্স পেয়ে যাবে, অর্থাৎ একটি কলেজের একটি সাবজেক্টে তুমি ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবে। তবে রুলসগুলো বা টেকনিকগুলো তোমাকে সুন্দরভাবে মেনটেন করতে হবে। তো প্রথম রুলসটি হচ্ছে বা প্রথম টেকনিকটি হচ্ছে, তুমি যখন রিলিজ স্লিপে আবেদন করবে, ৫টি কলেজে তোমাকে আবেদন করতে হবে। এই ৫টি কলেজের মধ্যে তোমাকে বেসরকারি কলেজ চয়েস করতে হবে। এখন অনেকেই হয়তো বা বলবে, ভাইয়া বেসরকারি কলেজ চয়েস করার তো একটু কস্টলি, অনেক টাকা পয়সা খরচ হয়। হ্যাঁ, এটা অবশ্যই সত্য। তোমাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি চান্স চাও একটি সাবজেক্টে একটি কলেজে চান্স চাচ্ছ, নাকি তুমি রিস্কের মধ্যে থাকতে চাচ্ছ। এই বিষয়টাকে তো অবশ্যই তোমাকে কনসিডার করতে হবে। সেই হিসেব করে আমি বলছি তোমাকে বেসরকারি কলেজ চয়েস করতে হবে যদি তুমি চান্স পাওয়ার চিন্তা ভাবনা করে থাকো। এখন এটা হচ্ছে প্রথম টেকনিক। প্রশ্ন আসতে পারে, ভাই ৫টি কলেজে কি আমি বেসরকারি কলেজ দিব? হ্যাঁ, তোমার জিপিএ যদি কম থাকে, চান্স পাওয়াটা তুমি একদম সুনিশ্চিত করতে চাও, 100% চান্স পেতে চাও, তাহলে তো অবশ্যই তোমাকে বেসরকারি কলেজ চয়েস করতে হবে। প্রশ্ন আসতে পারে, ভাই কোন ধরনের বেসরকারি কলেজ চয়েস করব? এখানেই হচ্ছে দ্বিতীয় টেকনিক বা দ্বিতীয় কৌশল। তুমি যদি উপজেলা ভিত্তিক বেসরকারি কলেজগুলো চয়েস করো তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। এখন জেলা ভিত্তিক যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক প্রেশার থাকে, অনেক সময় জিপিএ দিয়ে বা হচ্ছে আসনের কারণে হোক বা প্রেশারের কারণে হোক চান্স পাওয়াটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। তাই এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে তুমি উপজেলা ভিত্তিক যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেগুলো চয়েস করো, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় ট্রিক্স। তৃতীয় ট্রিক্স, তুমি যখন কলেজগুলো সিলেক্ট করবে, এই কলেজগুলোর মধ্যে যেই কলেজের আসন সংখ্যা বেশি সেগুলোকে আগে দিবে, তারপর ক্রোনোলজিক্যালি সাজাবে। ধরি তুমি ৫টি কলেজ চয়েস করেছো যে এই ৫টি কলেজে আমি আবেদন করব। এই ৫টি কলেজের মধ্যে যেই কলেজটার মধ্যে সবচেয়ে বেশি আসন রয়েছে এবং সবচেয়ে বেশি সাবজেক্ট রয়েছে সেগুলোকে প্রথমে দিবে, তারপর ক্রোনোলজিক্যালি আস্তে আস্তে সামনের দিকে যাবে। অর্থাৎ সবচেয়ে বেশি আসন প্রথম কলেজ, তারপরে এর চেয়ে কম যে আসনটা যে কলেজে রয়েছে সেটা দ্বিতীয় অবস্থান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে ৫টি কলেজ তুমি সাজিয়ে দিবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমার আর্থিক অবস্থা অতটা ভালো না, জিপিএটা মোটামুটি রয়েছে, আমি সরকারি কলেজেও চয়েস করতে চাই, সেক্ষেত্রে আমি কিভাবে চয়েস করব? সেক্ষেত্রে তুমি বেসরকারি এবং সরকারি কলেজের কম্বিনেশন করে দিবে। তবে সরকারি কলেজ যেগুলো জেলাভিত্তিক সরকারি কলেজ ওগুলো না, যেগুলো উপজেলাভিত্তিক বেসরকারি কলেজ রয়েছে সেগুলো তুমি চয়েস, উপজেলাভিত্তিক যে সরকারি কলেজগুলো রয়েছে সেগুলো তুমি চয়েস করবে, তাহলে হয়তোবা তোমার এখানে একটা সুযোগ আসতে পারে। তবে যখনই তুমি আবেদন করতে যাবে তখনই তুমি দেখবে কলেজ সিলেক্ট করার পর ওই কলেজের কতটুকু আসন রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই সেই আসনের উপর বেস করে কিন্তু তুমি অ্যাপ্লাই করো। অনেক সময় দেখা যায় যে একটি সরকারি কলেজ যখন তুমি চয়েস করছো ওখানে মোটামুটি ভালোই আসন দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে আর চান্স হয় না। এটার একটা কারণ হচ্ছে ওখানে তো তুমি আর নিজে একা আবেদন করছো না, অনেকেই আবেদন করছে। তোমার চেয়ে বেশি যারা জিপিএ রয়েছে তারা যদি তোমার চেয়ে বেশি যাদের জিপিএ রয়েছে, নম্বর রয়েছে, তাদের কিন্তু সুযোগ তোমার চেয়ে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু তুমি আগে থেকে জানতে পারতেছো না যে তাদের জিপিএ কত, মার্কস কত, তাই এই রিস্কটা আসলে আমি সবাইকে না নিতে বলি। বা পরের টেকনিক, যখন তুমি সাবজেক্টগুলো সিলেক্ট করবে, অর্থাৎ একটু কলেজ সিলেক্ট করা হয়ে গেল, কলেজ তুমি চয়েস করতেছো, এখন সাবজেক্ট চয়েস করতেছো, তো এই মুহূর্তে তুমি যে সাবজেক্টগুলো তুমি চয়েস করবে নিজ গ্রুপের সাবজেক্টকে আগে দিবে। কোনো সময়ে তুমি বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোকে আগে দিবে না, এতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। কারণ বিভাগ ভিত্তিক যে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন তুমি সায়েন্সের শিক্ষার্থী, তুমি আর্টসে বা কমার্সে যেতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য কম আসন বরাদ্দ রয়েছে বা কম কোটা রয়েছে, এখানে তোমার চান্সটা কমে আসবে। তাই চান্স যদি পেতে চাও নিজের গ্রুপ সাবজেক্টগুলো আগে দিবে, অন্য অন্য গ্রুপের সাবজেক্টগুলোকে পরে দিবে। এখন একটা কথা আসতে পারে যে ভাইয়া আমি তো গ্রুপ পরিবর্তনই করতে চাই, আমি সায়েন্সে থাকতে চাচ্ছি না বা আমি কমার্সে থাকতে চাচ্ছি না, আমি চেঞ্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে তুমি বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো দিবে, তবে ওই যে বললাম যে আসন সংখ্যা, বেসরকারি কলেজ, এই টেকনিকগুলো মেনটেন করবে, তাহলে হয়তো বা তোমার সুযোগ এখানে বাড়তে পারে। অবশ্যই দুটি টেকনিকের কথা বলবো। একটি টেকনিক হচ্ছে যখন তুমি সাবজেক্টগুলো চয়েস করবে, যে সাবজেক্টগুলোর মধ্যে আসন সংখ্যা বেশি রয়েছে সেই সাবজেক্টগুলোকে তুমি আগে দিবে এবং যেগুলোর আসন সংখ্যা কম রয়েছে সেগুলো পরে দিবে। আর সর্বশেষ যে কথাটি বলবো বা যে টেকনিকটি হচ্ছে, যখন তুমি সাবজেক্টগুলো সাজাবে, ধরি তুমি নিজ সাবজেক্টগুলোকে আগে দিচ্ছ, তাহলে নিজ সাবজেক্টগুলো যখন আগে দিবে তখন নিজ সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টগুলোর আসন সংখ্যা বেশি সেগুলোকে আগে দিবে, তারপর তুমি ক্রোনোলজিক্যালি সাজিয়ে দিবে। প্রশ্ন আসতে পারে ভাইয়া একটা কলেজে সর্বোচ্চ আমি কয়টা সাবজেক্ট দিতে পারবো? যদি অ্যাভেলেবেল থাকে 14টা সাবজেক্ট পর্যন্ত তুমি চয়েস করতে পারবে। অনেকে একটা প্রশ্ন করেছিল, ভাই এই যে আমি 5টা কলেজে আবেদন করবো, আমি কি কম করতে পারবো না? অর্থাৎ 3টা, 4টা, 2টা এভাবে করতে পারবো না? না, করতে পারবে না। তোমাকে অবশ্যই 5টা কলেজেই চয়েস করতে হবে, এছাড়া তুমি অ্যাপ্লিকেশন সাবমিটই করতে পারবে না। অনেকে এটাও প্রশ্ন করেছিলে যে ভাইয়া এই যে 5টা কলেজে আমি আবেদন করছি 5টা বিভিন্ন সাবজেক্টে, এগুলোর মধ্যে কয়টাতে মধ্যে আমার চান্স হবে? 5টা কলেজের মধ্যে যে কোনো একটা কলেজের একটা সাবজেক্টে তোমার চান্স হবে। অনেকে এটাও প্রশ্ন করেছিলে যে ভাইয়া যদি চান্স পাওয়ার পর আমার সাবজেক্ট এবং কলেজটা পছন্দ না হলে সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে তুমি চাইলে ভর্তি না হয়ে সেকেন্ড রিলিজ স্লিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তবে সেকেন্ড রিলিজ স্লিপে যখন তুমি অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে কিন্তু তোমার পসিবিলিটি কমে আসবে, কারণ আসন সংখ্যা কিন্তু দিন দিন কমছে।
ফার্স্ট মেরিটের তুলনায় সেকেন্ড মেরিটে আসন সংখ্যা কমে গেছে, সেকেন্ড মেরিটের তুলনায় কোটায় আসন সংখ্যা কমেছে, কোটার তুলনায় রিলিজ স্লিপে আসন সংখ্যা কমবে, প্রথম রিলিজ স্লিপের তুলনায় দ্বিতীয় রিলিজ স্লিপে আসন সংখ্যা কমবে। তাই অবশ্যই এই ফার্স্ট রিলিজ স্লিপে তোমার একটা টার্নিং পয়েন্ট হতে পারে, তাই এখানে কিন্তু ভুল সিদ্ধান্ত নেবে না। অনেকে আরেকটা ভুল সিদ্ধান্ত নেয় যে অনেকে সরকারি কলেজগুলো চয়েস দিয়ে দেয়, চিন্তা করে পাঁচটাই তো একটা দিয়ে দিই বা দুইটা দিয়ে দিই, তিনটা দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু পসিবিলিটি অনেকাংশে কমে যায়। তাই এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবে, সরকারি কলেজ দেওয়ার চেষ্টা করবে না, পপুলার যে সরকারি কলেজগুলো রয়েছে এগুলো দিবে না, এতে কিন্তু তোমার পসিবিলিটি কমে আসবে। তাই বেসরকারি কলেজ চয়েস দেওয়ার চেষ্টা করবে। আর মনে রাখবে এখন অনেকেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 7 কলেজ বিভিন্ন জায়গায় কিন্তু ভর্তি হয়ে যাবে, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছুটা প্রেশার কম থাকবে। তাই এটাই সুযোগ, অর্থাৎ ফার্স্ট রিলিজ স্লিপই সুযোগ চান্স পাওয়ার জন্য, কারণ সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু আসন সংখ্যা অনেক কমে যাবে, সেটা পসিবিলিটি খুবই কম থাকে, তাই রিস্ক নেওয়ার কোনো প্রয়োজনই আমি মনে করি না। আর সর্বশেষ যে কথাটি বলবো, যারা অনেকেই প্রশ্ন করেছিল ভাইয়া আমি প্রথমে পরীক্ষা দিই নেই, ফর্ম ফিল আপ করি নেই, সেক্ষেত্রে কি আমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? না, করতে পারবে না, তোমাকে নেক্সট ইয়ার অ্যাপ্লাই করতে হবে। আর যারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে ভাই আমি ফার্স্ট রিলিজ স্লিপে ফার্স্ট মেরিটে বা সেকেন্ড মেরিটে ফর্ম ফিল আপ করেছি কিন্তু কলেজে গিয়ে জমা দিইনি, ভর্তি হইনি, সেক্ষেত্রে কি আমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? হ্যাঁ, পারবে। আমি একটি ভিডিও অলরেডি দিয়েছি যে কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, সেটা তোমরা দেখে নিতে পারো। আর স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিজ্ঞপ্তিটি, আর কত তারিখ থেকে আর রিলিজ স্লিপে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাচ্ছে তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা তোমরা মেনটেন করে অবশ্যই অবশ্যই সময়ের মধ্যেই আবেদন করে ফেলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।